রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল কর্তৃক পবিত্র কোরআন শরীফ অবমাননার ঘটনায় দেশজুড়ে তীব্র ক্ষোভ।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
আমাদের বাংলাদেশে একের পর এক বিভিন্ন সময় কোরআনের উপর আঘাত আসে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, ইসলাম নিয়ে কটূক্তি করা হয়, কিন্তু তার পর্যাপ্ত পরিমাণ শাস্তির ব্যবস্থা করা হয় না। অথচ আমাদের বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার জন্য বেতাল হয়ে যায়, উতলা হয়ে যায়। আমাদের বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে যেন তাদের ধর্মের উপর কেউ কোনো পরিমাণ আঘাত আনতে না পারে। অথচ আমাদের বাংলাদেশেই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের বাংলাদেশের মধ্যে থেকে তারা এরকমভাবে কোরআনের সাথে বেয়াদবি করতেছে, ইসলামের সাথে বেয়াদবি করতেছে। এদেরকে কে শাস্তির আওতায় আনবে? তো আমরা এই ভিডিও থেকে সমস্ত মুসলমানদের কাছে, সমস্ত ক্ষমতালোভী মানুষদের কাছে এটাই আবেদন জানাবো, অবশ্যই অবশ্যই যেন এই কুলাঙ্গারকে অতি সত্বর শাস্তির আওতায় নিয়ে আসা হয়, এমনকি তার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ডই দেওয়া হয়।